শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গোমরা গ্রামের মাদক সম্রাট হিসেবে খ্যাত মাজহারুলের বাড়িতে পুলিশের বিশেষ অভিযানে ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের চারশো উনানব্বই বোতল মদ জব্দ করা হয়েছে। শুক্রবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এসআই শামসুল হক ও এসআই শফিউল্লাহ এর নেতৃত্বে শুক্রবার রাতে মাজহারুলের বাড়িতে মাদক বিরোধী অভিযান চালায় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাজহারুল পালিয়ে গেলেও তার বাড়িতে চালানো তল্লাশিতে বিপুল পরিমাণ মদ জব্দ করা হয়। জব্দকৃত মদের আনুমানিক বাজার মূল্য চব্বিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাজহারুলের বিরুদ্ধে বিভিন্ন থানায় অর্ধ ডজনের বেশি মাদক মামলা বিচারাধীন রয়েছে বলে জানিয়েছেন ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলামিন। জান্নাতুল আফসানা, Channel Bangla.